ও মানববন্ধন অনুষ্ঠানে আজকে যে আয়োজন করেছে তাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এবং এই রাইট টক বাংলাদেশে যিনি আজকের এই মানববন্ধনে সভাপতিত্ব করছেন তিনি সহ যারা রয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে মুসলিম নিধনের যে পায়তারা করছে ইসরায়েল, সেই ইসরায়েলের প্রতিবাদ জানানোর জন্য যে আজকে যে মানববন্ধন তৈরি করা হয়েছে এখানে জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাচ্ছি। ধন্যবাদের সাথে যে কথাটি বলার জন্য এখানে দাঁড়িয়েছি তাদের আমন্ত্রণে, সেটি হয়েছে যে দীর্ঘ যুগ যুগ ধরে, দশকের পর দশক ধরে ইসরায়েলি ফিলিস্তিনের উপর হামলা, নির্যাতন, নিপীড়ন করে যাচ্ছে। আমরা দেখেছি জন্মের পর থেকে, আমার জন্মের পর থেকে আমরা দেখেছি যে ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের যে আগ্রাসন, ইসরায়েল যে হত্যা, নির্যাতন, নিপীড়ন করে যাচ্ছে, সেটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। আজ প্রায় মধ্যবয়স ক্রস করে আমরা হয়তোবা বৃদ্ধের তালিকায় চলে যাচ্ছি, এখনো সেই ফিলিস্তিনি স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা তাদেরকে দেখতে পাইনি। একমাত্র কারণ হচ্ছে ইসরায়েলিদের জন্য। ইসরায়েল যেটা করছে সেটা হচ্ছে পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে এই ফিলিস্তিনিদের অত্যাচার নির্যাতন করার মাধ্যমে। আমরা সমস্ত মুসলিম বিশ্ব যদি একত্রিত হই, মুসলিম বিশ্বের সমস্ত জনগোষ্ঠী যদি একত্রিত হয়, মুসলিম বিশ্বের সকল দেশগুলো যদি একত্রিত হয়, তাহলে নিশ্চয়ই এই ইসরায়েল তাদের আগ্রাসন এভাবে চালাতে পারত না। আমাদের মুসলমানদের মধ্যে ভেদাভেদ রয়েছে, আমাদের মুসলমানদের মধ্যে বিভাজন রয়েছে। এই বিভাজন এবং ভেদাভেদ ভেদাভেদের কারণে আজকে ইসরায়েলিরা তাদের আগ্রাসন চালাতে যথেষ্ট পরিমাণে সহযোগিতা পাচ্ছে। এবং আমি মনে করি এই আগ্রাসন চালানোর জন্য আমেরিকা সহ জাতিসংঘ অনেকেই এটার জন্য দায়ী। আমি জাতিসংঘকে বলবো যে আপনারা যেহেতু পৃথিবীর শান্তি প্রতিষ্ঠায় এটা তৈরি করা হয়েছে জাতিসংঘ, তাহলে যেখানে যুগের পর যুগ, দশকের পর দশক ধরে এখানে হত্যাকাণ্ড চালানো হচ্ছে, নিপীড়ন নির্যাতন করা হচ্ছে, সেইখানে আপনারা জাতিসংঘ কি ভূমিকা পালন করছে?
আমি মনে করি জাতিসংঘের আরো কঠোর ভূমিকা পালন করা উচিত এবং মানবিক দৃষ্টিকোণ থেকে সেই তাদের দায়িত্ব পালন করা উচিত। আমি আরো একটি বিষয় তুলে ধরার চেষ্টা করছি, সেটি হচ্ছে বিশ্বে আমরা দেখতে পাচ্ছি এই পশ্চিমা দেশগুলো তারা মানবাধিকার নিয়ে চিৎকার করে চেঁচামেচি করে, এখানে এই হচ্ছে সেখানে সেই হচ্ছে, কিন্তু এই ফিলিস্তিনি এবং ইসরায়েলের যে বিষয়গুলি রয়েছে, এই ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার নির্যাতন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, এই বিষয়ে এই মানবাধিকার নিয়ে যারা চিৎকার চেঁচামেচি করছে সেই দেশগুলো, সেই মোড়লরা কিন্তু তাদের এই ফিলিস্তিনির ক্ষেত্রে তাদের দায়িত্ব পালন করছে না। তারা কি চোখ বন্ধ করে রয়েছে ফিলিস্তিনিদের ব্যাপারে, যে ফিলিস্তিনিদের যে হত্যাগুলো চালানো হচ্ছে? অতএব আমি মনে করি মানবাধিকার নিয়ে চিৎকার চেঁচামেচি করার জন্য যদি আপনাদেরকে সারা বিশ্বে দেখাতে হয়, তাহলে আগেই ফিলিস্তিনি এই যুদ্ধ, ফিলিস্তিনির যে অত্যাচার নির্যাতন করা হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে। সেই জন্য আপনাদেরকে চিৎকার চেঁচামেচি আগে করতে হবে। অতএব।